জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আজ শুনব শ্রী শ্রী ঠাকুরের Balyo o kaishor jibon, পর্ব 2, পডকাস্ট শ্রী শ্রী রাম ঠাকুরের জীবন কথা, বাল্যকাল ও কৈশোরের কাহিনী। ইতিপূর্বে বলা হয়েছে 1266 বঙ্গাব্দে 21শে মাঘ প্রেম অবতার শ্রী শ্রী রাম ঠাকুর ধরাধামে অবতীর্ণ হন। জ্যোতিষ শাস্ত্র অনুসারে তাহার জন্মদিন ও জন্মলগ্ন অতীব শুভ, জ্যোতিষবিদগণ তাহাই বলিয়াছে। তিনি একটি সুন্দর দিনে মনোহর পরিবেশের মধ্যে ভূমিষ্ঠ হইয়াছিলেন, একথা তাহার জননীর মুখে শুনিয়াছি। সেদিন রজনী অন্ধকারে দূর করিয়া প্রভাত সূর্যের পূর্ব আকাশে উদিত হইয়াছে। তাহার উজ্জ্বল কিরণে চারদিকে উদ্ভাসিত পাখির কাকলিতে বিশ্বপিতা জগদীশ্বরের মহিমা কীর্তিত হইতেছে। বসন্তী পঞ্চমীর শেষ নির্মল বায়ু মৃদুমন্দ বহিতেছে, চতুর্দিকে এক অনির্বচনীয় আনন্দের ঢেউ খেলিয়া যাইতেছে। পিতামহী ঠাকুরানী বলিয়াছেন, রামের জন্য তাকে প্রসব যাতনা অধিক ভোগ করিতে হয় নাই, কিন্তু ঠাকুরের অনুজ লক্ষ্মণ নিমিত্ত এই যাতনা অনেক ভোগ করিতে হইয়াছিল। স্বর্গীয় রাধামাধব বিদ্যালঙ্কারের মহাশয়ের গৃহে যুগপৎ দুই শিশুর শুভ আগমন বার্তা শ্রবণ করিয়া প্রতিবেশী মহিলারা আতুর গৃহের প্রাঙ্গণে সমবেত হইলেন এবং উলুধ্বনির দ্বারা সেই শুভ বার্তা ঘরে ঘরে পৌঁছাইলেন। লক্ষ্মণ ঠাকুর ভূমিষ্ঠ হইলে দেখা গেল তাহার দেহে বিকৃত যেন একটি মাংসপিণ্ড, স্পন্দনহীন। প্রথমে দর্শনে মনে হইল যেন ইহাতে প্রাণ সঞ্চারিত হয় নাই। পিতামহী ঠাকুরানী বলিয়াছেন, সকলেই তাহারা তখন মনে করিল যে শিশুটি বাঁচিবে না। একটা খুলে করিয়া শিশুটিকে একদিকে সরিয়ে রাখা হইল। পিতামহী ঠাকুরানীর সাহায্যে সে আত্মীয়রা আতুর ঘরে গিয়েছিলেন। তার চেষ্টায় ধাত্রী পরিচর্যায় শিশুটিকে একটু স্বাভাবিক আকার ও অবস্থা প্রাপ্ত হইল। ক্রমে তাহা স্পন্দন শক্তি আসিল। জন্মের ষষ্ঠ দিবসে শিশুটি আবার কঠিন শিশুরোগে আক্রান্ত হইয়া মৃতপ্রায় হইল। আমাদের পিতামহ ঠাকুর অন্যত্র ছিলেন। ঘটনাচক্রে সেদিন বাড়ি ফিরিয়া আসিলেন। তিনি তৎক্ষণাৎ সূতিকা গৃহে যাইয়া শিশুটিকে অকাল করল কালগ্রাস হইতে রক্ষা করিলেন। শিশুর দৃষ্টিদোষ দূরীভূত হইল। শিশু মস্তকে হাত রাখিয়া তাহাদিগকে আশীর্বাদ করিলেন। সাধারণত মহাপুরুষদিগের জীবনীতে দেখা যায় তাহারা জন্ম হইতে অলৌকিক শক্তির পরিচয় দিয়া থাকেন। ঠাকুর কিন্তু এরূপ কোনো প্রকার শক্তির পরিচয় দিয়াছেন বলিয়া তাহার জননী এমনকি অপর কেহ কিছুই বলেন নাই। জয় রাম, জয় গোবিন্দ।
জয় রাম, জয় গোবিন্দ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দয়া করিয়া।